খুব সহজ পদ্ধতিতে একদম অথেন্টিক চিংড়ি মাছের মালাইকারি Recipe তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন, হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেখে দেব। তোমরা চাইলে আর একটু বেশিও রাখতে পারো, কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই। আমি খোসা সুর সব বাদ দিয়েছি। হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এগুলো বাদ দেওয়া হয় না। এবার মশলার জন্য নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদার টুকরো, চার পাঁচ কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটা তোমরা অ্যাভয়েড করতে পারো, যদি কেউ রসুন অপছন্দ করো বাদ দিতে পারো। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা পরিমাণ গরম জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকোল কোড়া। এইভাবে নারকোল কোড়া গরম জলের মধ্যে দিয়ে আধ থেকে আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবে। এরপর হাত দিয়ে একটু প্রেস করে দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই অনায়াসেই নারকেলের দুধ পেয়ে যাবে। এবার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিচ্ছি। এবার ননস্টিক প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে হালকা এপিট এপিট করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না, তাহলে এগুলো স্প্রিংয়ের মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেই জন্য সামান্য এপিট ওপিট ভেজে নিয়ে এটাকে আমি তুলে নেব। এক পাশটা একটু লাল লাল যখন হয়ে আসবে তখন উল্টে দিয়ে অপর পাশটাও একটু লালচে লালচে করে নিয়ে তারপর এটাকে তুলে নেব। চিংড়ি মাছের মালাইকারির জন্য নারকেলের দুধ কিন্তু একটা অতি প্রয়োজনীয় জিনিস। নারকেলের দুধ ছাড়া কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হয় না। সেই জন্য তোমরা প্রথমেই এই যে নারকেলটাকে কুড়িয়ে তারপর গরম জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে সহজেই নারকেলের দুধ তোমরা পেয়ে যাবে। অথবা মিক্সিং জারের মধ্যে দিয়ে একবার ঘুরিয়ে নিয়ে সেটাকেও ছেঁকে নিলেও নারকেলের দুধ পাওয়া যাবে। চিংড়ি মাছগুলোকে দেখতেই পাচ্ছ সামান্য একটু লালচে লালচে কালার ধরে এসেছে। এবার সবগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা টঙের সাহায্যে উল্টে দিচ্ছি, তাতে উল্টাতে অনেক সুবিধে হয়। তোমরা খুন্তি দিয়েও করতে পারো, এভাবে করলে ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। এবার এগুলোকে এপিট ওপিট করে দিচ্ছি, দিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার আরও একটু সর্ষের তেলের মধ্যে আমি যোগ করে দেব। এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, এলাচ আর দারচিনি। এলাচটাকে কিন্তু অবশ্যই ফাটিয়ে দেবে, না হলে কিন্তু ছিটিয়ে আসবে আর মুখে চোখে লাগবে। সেই জন্য এলাচটাকে একটু থেতো করে দেওয়ার চেষ্টা করবে।
মশলাটাকে দু সেকেন্ড সময় ধরে ভালো করে ভেজে নিয়ে এরপর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাই প্রথমে এর মধ্যে দিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। যে কোনো মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবে, তাহলে দেখবে মশলা যেমন পুড়ে যাবে না আর রান্নাটা খেতেও ভালো হবে। হাই ফ্লেমে কখনোই রান্না মশলা কষানো যায় না, সেই জন্য তোমরা সবসময় মশলা কষানোর সময় মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষাতে চেষ্টা করবে। যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে অন্য মশলাগুলো যোগ করে দেব। দেখতেই পাচ্ছ মশলাটা আমার ভাজা হয়ে গেছে, পাশ দিয়ে তেল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে তোমরা টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম মজে যায়, সেই জন্য আলাদা করে আর টমেটোটা আমি পেস্ট করিনি, তোমরা চাইলে পেস্ট করতে পারো। টমেটো দেওয়ার পর আমি বলি যে একটু লবণ দিয়ে দিতে, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যায় আর গ্রেভিটাও খুব থকথকে হয়। এবার লবণ এক চামচ মতো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম, এতে টমেটোটাও গলে যাবে আর মশলাটাও ভাজা হয়ে যাবে। অপরদিকে নারকেলটির দুধটা বার করার জন্য পুরো দুধটাকে একটু চেপে চেপে একটা বাটির মধ্যে ছেঁকে নিয়ে নিলাম। নারকেলের দুধটা আমার ভাজা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো আমি দেইনি, আমি সবসময় একটু ড্রাই রোস্ট করে জিরে গুঁড়ো রেখে থাকি, সেখান থেকে এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে জিরেটা, এটাকে ড্রাই রোস্ট করে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিলে এই মশলাটা যে কোনো রান্নায় দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই টিপসটা তোমরা ফলো করে দেখতে পারো। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার অনেক বন্ধুরা চিনি খায় না, তারা এখানে চিনিটা অ্যাভয়েড করবে, কিন্তু যেহেতু মালাইকারি মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, সেই জন্য আমি অল্প একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আর এক বাটি নারকেলের যে দুধ বেরিয়েছিল তার অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দু চামচ মতো টক দই। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। যেহেতু আমি টক দইটা দিয়েছি সেই জন্য এটা একটু ফাটা ফাটা হতে পারে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। আর রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করতে হবে। দুধ বা দই একদম রুম টেম্পারেচারে এনে সেটাকে ব্যবহার করতে হবে। এবার এতে দিয়ে দিলাম ঈষদুষ্ণ গরম জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে পুরো মাঝখানে নিয়ে এলাম। এবার বাকি যে নারকেলের দুধটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। নারকেলের দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে, তাহলে চিংড়ি মাছের যে মালাইকারি তার অরিজিনাল স্বাদটা কিন্তু পাওয়া যাবে। সব শেষে দিয়ে দেবো গরম মশলা। আর চাইলে তোমরা এক চামচ ঘিও এখানে দিতে পারো। ভিডিওটি।